হে ভাই, আমি একজন স্টার সেন্টার, আমি একজন স্টার সেন্টার হয়ে যাব, এই তো হয়ে যাব, নিরানব্বই টাকায় স্মার্ট কার্ড পেয়ে গেলাম, ভার্চুয়াল কার্ড, মাস্টার কার্ড, আমি এখন স্টার সেন্টার হয়ে যাব। এরকম প্রতারক অনেকেই আছে জানেন, আমার নিজের চোখে দেখা এরকম শত শত স্পন্সর ভিডিও আছে যেগুলোতে নিরানব্বই টাকায় virtual card, master card, Visa card, কত কিছু কার্ড, ফেসবুকে স্টার কিনতে পারবেন, ইউটিউবে বুস্ট করতে পারবেন, অনলাইনে কেনাকাটা করতে পারবেন, আলিবাবা থেকে, অ্যামাজন থেকে, অনেক কিছু থেকে আপনি কিনতে পারবেন জিনিসপত্র আমাদের মাস্টার কার্ড দিয়ে। আইসে শালার পুতেরা, এরকম প্রতারক কিন্তু অনেক আছে, সেটা আপনারাও জানেন। তো আমার যারা অ্যাক্টিভ ফলোয়ার, যারা আমার টপ ফ্যান, যারা আমার বন্ধু, যারা আমার ভাই, যারা আমার ফলোয়ার, আমার কলিজার ভাইয়েরা আছে, অনেকের স্বপ্ন আমি স্টার সেন্টার হব, আমি একজন মানুষকে স্টার দেবো, মানুষকে সাপোর্ট দেবো, মানুষ আমাকে সাপোর্ট করবে। দেখেন ভাই, আমি আপনাদের দুইটা হাত ধরে বলতেছি, আপনারা এরকম প্রতারকের হাতে কখনোই যাবেন না। আমার কাছে অনেক ইনফরমেশন আছে যে ভাই এরকম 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 হয়েছে আমার সাথে, এরকম কার্ড দিবে বলে বারোশো তেরোশো টাকা, দুই হাজার পাঁচ হাজার টাকা হাতিয়ে নিয়েছে, কিন্তু আমার কার্ড এখনও দেয় নাই। তো এরকম প্রতারক কিন্তু ভাই অনেক আছে। তো অনলাইনে যারা যারা এরকম স্পন্সর ভিডিও দেখবেন যে নিরানব্বই টাকায় মাস্টার কার্ড, ভার্চুয়াল কার্ড, ফেসবুকে স্টার কিনতে পারবেন, ইউটিউব ভিডিও বুস্ট করতে পারবেন, ওদের ভিডিও দেখলে পারলে একটা রিপোর্ট মারে দিবেন আমার মতে। যেহেতু স্পন্সর ভিডিও রিপোর্ট মারতে পারবেন না, মারলেও কিছু হবে না, তো আপনারা এগুলো স্কিপ করবেন, বুঝতে পারছেন? ওগুলো স্কিপ করবেন আপনারা, কারণ এরকম প্রতারক আমার জীবনে দেখে নাই। হ্যাঁ, আপনি স্টার সেন্টার হবেন ভালো কথা, তবে হ্যাঁ আপনি ডুয়াল কারেন্সি কার্ড করবেন, মাস্টার কার্ড করবেন, আপনি নিজেই করতে পারবেন খুব সহজেই, একদম ইজি। আপনি বাংলাদেশ হোক, আমেরিকা বাইরে হোক, বা আমেরিকা হোক, বা যে কোনো দেশে হোক, আপনি খুব ইজি ইজিলি আপনি ডুয়াল কারেন্সি কার্ড বানাতে পারবেন, স্টার কিনতে পারবেন আপনার যখন মন চায়, এনি টাইম, চব্বিশ ঘন্টা আপনার যখন মন চায় তখন আপনি স্টার কিনতে পারবেন। তো কীভাবে কিনবেন নেক্সট যদি আপনারা পরবর্তী ভিডিও দেখতে চান, আপনারা যদি আজকে কমেন্টে বলবেন যে আমরা এরকম ভিডিও দেখতে চাই যে কীভাবে মাস্টার কার্ড দিয়ে আমরা স্টার কিনবো, বা কীভাবে প্রসেসটা কী, কীভাবে সহজে মাস্টার কার্ড দিয়ে আমরা স্টার সেন্টার হবো, তো কমেন্টে বলুন, আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। আর যদি আপনারা না বলেন তো ভিডিও বানাবো না। ধন্যবাদ।